तमाम delhi वासियों को भारतीय जनता पार्टी की बम्पर जीत पर दिली मुबारकबाद। मेरी मेहनत, मेरा वोट, मेरी दुआ कामयाब हो गई और delhi में भारतीय जनता पार्टी जीत गई। delhi में एक ऐसे अध्याय का खात्मा हुआ जिसने मुसलमानों को ठगने का काम किया है, और सिर्फ मुसलमानों को नहीं, मुसलमानों के जो emam हैं उनको भी ठगने का काम किया है। इसलिए उसकी हार निश्चित थी, हार गया। एक अध्याय, एक बुरे वक्त का खात्मा हो गया। मैंने बधाई देने के लिए पीएमओ में कांटेक्ट किया है। मैं श्री नरेंद्र modi जी से delhi की जीत पर बधाई देने के लिए उनसे टाइम मांगा है और मुझे उम्मीद है कि जल्द ही मुझे श्री नरेंद्र modi जी मिलने का टाइम देंगे और मैं उनको जीत की बधाई दूंगा। ये बधाई इसलिए भी बनती है कि उनकी मेहनत, उनका प्रयास, उनकी जद्दोजहद, उनकी लगन इसमें 100% शामिल है। इसलिए दोस्तों, आज जश्न का दिन है, खुशी मनाइए और सेलिब्रेट कीजिए। Thank you.
Modi, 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 Bharat माता की, श्री नरेंद्र modi जिंदाबाद।
অল ইন্ডিয়া emam অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, নাম সাজিদ রাশিদ। প্রিয় দর্শক, আমি নয়ন রায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনারা দেখলেন এবং শুনলেন এই সাজিদ রশিদ যে বক্তব্য দিয়েছে, এটা সারা দেশ জুড়ে ভাইরাল হয়েছে, বিভিন্ন মিডিয়া তার রিপোর্ট করেছে। এই ব্যক্তি কি জানালেন এবং কি বললেন সে তো আপনারা শুনলেন, কিন্তু এর থেকে আমি কিছু কথা বলতে চাই। কারণ একজন অল ইন্ডিয়া emam অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, নিশ্চয়ই তিনি Muslim পরিচয়ে যতটা আপনারা জানছেন, কি বললেন? আমি ভোট দিয়েছি, আমার দোয়া, আমার চেষ্টা সফল হয়েছে, delhi তে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসছে।
এবং এটা জানালেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে বললেন, নরেন্দ্র মোদীর যে ত্যাগ এবং দেশের জন্য যা কৃতিত্ব করছেন, করে যাচ্ছেন সারাক্ষণ, তার এই ভালোবাসায় বা তার এই কাজের কারণেই আজকে দিল্লিবাসী তাকে এত বড় একটা জয় উপহার দিয়েছে, এটা বলার চেষ্টা করলেন। এবং এটাও বলার চেষ্টা করলেন যে আমি অ্যাপিল করেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমি সামনাসামনি দেখা করব, সামনে থেকে তাকে অভিনন্দন জানাবো, এটা বললেন। আরো যেটা জানালেন যে একটা খারাপ অধ্যায় শেষ হলো, যে জয় এসেছে, যেভাবে জয় এসেছে তার জন্য আপনারা সেলিব্রেট করুন। আরো যেটা জানালেন সেটা হচ্ছে যে দিল্লিতে ইমামদেরকে মানে মূল্যায়ন করা হতো না, তাদেরকে নানান রকম ভাবে ডিস্টার্ব বা অন্য অন্য বিষয়গুলো নিয়ে এগুলো জানিয়েছেন। কিন্তু এই যে যে ব্যক্তি আজকের যে বক্তব্য আপনারা শুনলেন, এর আগে মানে 5 তারিখে ভোটের দিন দিল্লিতে সেদিন একটা বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্যটা আমি আপনাদের একবার শোনাবো, তারপরে আমি আলোচনাতে আসবো। আগে শুনুন সেই ভিডিও দেখুন আগে।
दोस्तों, मैंने वोट कर दिया है delhi में किसकी सरकार बने इसके लिए, और मैंने ये वोट किसको किया है आपको सुनकर बड़ा आश्चर्य होगा। मैंने ये वोट भारतीय जनता पार्टी को किया है। जिंदगी में पहली बार मैंने भारतीय जनता पार्टी को वोट किया है। क्यों किया है, इसके पीछे बहुत सारे रीजन हैं। अब तक मुसलमानों पर एक एलिगेशन ये लगता रहा कि भारतीय जनता पार्टी को हराने के लिए मुसलमान वोट करता है, लेकिन ये मैंने वोट इसलिए किया आज बीजेपी को कि delhi के अंदर बीजेपी जीते। और भी इसके पीछे रीजन है, आप मुझसे कमेंट कर सकते हैं, बात कर सकते हैं। बहुत शुक्रिया।
দর্শক শুনলেন, 5 তারিখ ভোটের দিন ভোট দিয়ে এসে এই কথাগুলো বলেছিলেন যে আমি আজকে প্রথমবার আমার জীবনে আমি প্রথমবার মানে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছি। এবং মুসলিমরা মনে করে যে মানে মুসলিমরা এটা মনে করে ভোট দেয় যাতে বিজেপির বা ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় না আসতে পারে। এতদিন মুসলিমরা এর জন্য ভোট দিয়েছে, কিন্তু আজকে আমি যেন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে দিল্লিতে, আমি তার জন্য ভোট দিয়েছি, পরিষ্কার জানালেন। এবং যে ঘটনাগুলো ঘটেছে দিল্লির বুকে ঘটেছিল, ইমামদের মানে বিভিন্ন রকম প্রবলেম হয়, তাদের পিছিয়ে রাখা, মুসলিম জাতিকে পিছিয়ে রাখা, এইগুলো কিন্তু বলছেন যে আমি আজকে তার কারণে কিন্তু ভারতীয় জনতা পার্টিকে ভোট দিচ্ছি। মুসলিমরা মনে করে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি অর্থাৎ modi Muslim বিরোধী, কিন্তু আজকে আমি তাকেই ভোট দিচ্ছি। কারণ এই যে 5 তারিখে যে বক্তব্যটা দিয়েছিলেন না, এই বক্তব্যের কারণে কিন্তু বিজেপির একটা ফায়দা হয়েছে অবশ্যই। কারণ মুসলিমরা মনে করেছে একজন ইমাম সাহেব এবং অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, তিনি যখন ভোট দিচ্ছে এবং এই কথা বলছে আমরা বিজেপিকে ভোট দিতে পারি, নিশ্চয় বিজেপির পক্ষে একটা পজিটিভ দিক ছিল সেই দিন। লাস্ট পর্যন্ত লাস্টে যে বক্তব্যটা আপনারা শুনলেন ফার্স্টে আজকের মানে গতকালকের ভিডিও, সেটা হচ্ছে যে বললেন modi র যে ত্যাগ এবং কাজ, তার যে নিষ্ঠার সঙ্গে যেভাবে কাজ করছেন তাকে দরকার, তার জন্য আমরা ভোট দিয়েছি। আজকে এই জয়ের জন্য আমি খুশি, উচ্ছ্বাসিত এবং modi কে সামনাসামনি আমি অভিনন্দন জানাতে চাই, এটাও বললেন। কিন্তু আমি এখানে বেশ কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে প্রথম যেটা বললাম, মুসলিমরা মনে করে যে বিজেপি হচ্ছে মুসলিম বিরোধী, এর জন্য মুসলিমরা কিন্তু সেভাবে বিজেপিকে ভোট দেয় না। কিন্তু আমি বিশেষ করে যেটা যার জন্য বলতে আসা এই ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে মুসলিমদের যেভাবে ভুল বোঝানো হয়, মমতা ব্যানার্জি সস্তার পলিটিক্স, ওই 500-1000 টাকা ভিক্ষা ভাতা, ইমামদের ওই মাসে মাসে কিছু ভাতা দেয় এবং সস্তায় একটা পলিটিক্স করার চেষ্টা করে। আর একটা জুজু দেখায় ভোট আসলেই, সেটা হচ্ছে এনআরসি, সিএ এনআরসি করে দিলে সারা ভারতবর্ষের মুসলিমরা এই দেশ থেকে চলে যেতে হবে, এই দেশে থাকা যাবে না। মানে আজকে সেটা প্রমাণিত। কারণ এই যে ব্যক্তি ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, তিনি কি ভারতবর্ষ থেকে চলে গিয়েছে? delhi তে ভোট হয়েছে, সেখানে ক্ষমতায় এসছে, তিনি delhi র ন্যাশনালিটি, তার কি ভারতবর্ষ থেকে delhi থেকে চলে যেতে হবে? এর জন্য আমি বলতে চাই, যারা রাষ্ট্রবাদী মুসলিম আছে, যারা ভারতবর্ষকে ভালোবাসে, ভারত মাতাকে ভালোবাসে, তাদের তো কোনো প্রবলেম নেই। বা যারা এই দেশের ভারতীয়, যাদের সব ডকুমেন্টস গুলো আছে, তাদের তো কোনো প্রবলেম নেই। প্রবলেম শুধু মমতা ব্যানার্জির। মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। মমতা ব্যানার্জি মনে করে মুসলিমরা হচ্ছে দুধেল গাই, বলে না, যে গরু দুধ দেয় সে গরুর লাথি খাওয়া ভালো। সে লাথি দুধ তো পাচ্ছে, দুধ পাচ্ছে, কিন্তু লাথিও খাচ্ছে। আর এই লাথি খেতে খেতেই মানে মাঠের থেকে বাইরে যেতে হবে মমতা ব্যানার্জির। ঠিক আছে, আমি এর জন্য বলতে চাই, মুসলিমরা পিছিয়ে আছে, সারা ভারতবর্ষে পিছিয়ে আছে, কিন্তু পশ্চিমবাংলার মুসলিমদের অবস্থা তো খুবই খারাপ।
আপনারা যদি যান আরজিকর হসপিটালে, মানে সরকারি হসপিটালগুলোতে গিয়ে দেখবেন মুসলিমদের পরিস্থিতি। কারণ আমি কয়েকবার গিয়েছি সরকারি হসপিটালে, সেখানে আমি গিয়ে দেখেছি, মানে আমি যখন গিয়েছি তখন ভাবলাম আরে সব Muslim লোক, মানে 95% সব Muslim লোক সরকারি হসপিটালে। সরকারি হসপিটালে মানুষ কখন যায়, কারা যায়? যাদের টাকা পয়সা কম তারা যায়। মমতা ব্যানার্জির ভাইপো কি যাবে? মমতা ব্যানার্জি কি যাবে সরকারি হসপিটালে যায়? মমতা ব্যানার্জির ভাইপো তো চোখ অপারেশন করতে দুবাই গিয়েছে। আমি এর জন্য বলতে চাই, মুসলিমদের পরিস্থিতি কি, মুসলিমরা এটা বুঝতে শিখুক। ওই সস্তার রাজনীতি মাথা গরম করে, মানে রক্ত গরম করে লাভ নেই, ঠিক আছে? আজকে ইমাম সাহেবকে দেখে আপনাদের শেখা উচিত, ব্যবস্থা নেওয়া উচিত যে মমতা ব্যানার্জি আপনাদেরকে কিভাবে রাজনীতি করছে আপনাদেরকে নিয়ে এবং আপনাদের কিভাবে পিছিয়ে রাখছে, এটা আপনাদের বোঝা উচিত। দর্শক কি বলবেন, বিজেপির তো জয় জয়কার এবং লোকসভা ভোটের পরে, মানে লোকসভায় তো রেজাল্ট তেমন একটা ভালো হয়নি, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি সরকারে আসতে পারেনি, কিন্তু সেই লোকসভা ভোটের পরে যে কটা বিধানসভা ভোট হলো, মুম্বাই, তারপর হচ্ছে আপনার হরিয়ানা, কয়েকটা রাজ্যে ভোট হলো, তিনটে রাজ্যে। কাশ্মীরের কথা ছেড়ে দিন, কাশ্মীর, জম্মু কাশ্মীরে তো বিজেপি অনেক ভালো রেজাল্ট করেছে আগের থেকে। সেই লোকসভা ভোটের থেকে তিন চারটে বিধানসভা ভোট হলো, সেখানে কিন্তু বিজেপি একের পর এক রাজ্য জিতে এসেছে। আজকে এই বিজেপির মানে delhi জয়, তারপরে আছে আপনার উড়িষ্যা, সরি উড়িষ্যা, বিহার, বিহারে ভোট আছে, বিহারের পরে হচ্ছে আমাদের বঙ্গে ভোট। অর্থাৎ 26-এ কি উল্টে যাবে, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে দেখেন, পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই।